এসে গেছি বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে, আমাদের ভাইয়ের বিয়ের ভিডিও নিয়ে। তো সকাল সকাল তো কোনো কিছু কাজ নেই, আমি অনেক দিন পর মামার বাড়িতে আসলাম, তো আশেপাশের একটু বাড়িতে একটু দেখা করে আসছি। সেই আমি যখন ছোট ছিলাম তখন এসেছিলাম, তো ভাবলাম একটু সবার সঙ্গে একটু দেখা করি। দেখুন না একটু গ্রামের বাড়ি কি ভালো লাগছে, ছাগল গরু আমরা তো এখানে তেমন দেখতেই পারি না। বিয়ের দিনটা দেখুন না এত ফগি ফগি ওয়েদার, বা বারে বাবা বারোটা বেজে গেছে, অন্ধকার হয়ে আছে। তো আমরা কি করব, স্নান টান করে বারোটার সময় রেডি হয়ে গেলাম। জল টল ভরতে যাবে, সোনা কাপড় নিয়ে যাবে। দেখুন প্যান্ডেল করছে, কোথায় উপরে উঠে আছে দেখেও হাসি পাচ্ছে, একটু ফটো তুলে নিলাম তার জন্য। তো এখন দেখুন সোনা কাপড় করতে যাওয়ার জন্য সব রেডি, মেয়ের বাড়িতে যাবে, বেশি দূর না, পাশেই। তো এখন পাটি পেতে সবাইকে একটু আশীর্বাদ দেওয়া হচ্ছে, তারপর সবাই বের হয়ে যাবে সোনা কাপড়ে। তো এখন সবাই বের হচ্ছে। এটা আমাদের দাদু একজন, তারপর এটা মামি, তারপর এটাও একটা দাদু, তারপর এই আমার মামা, তারপর এটা আমার এই মেসো হবে। তো সবাই মিলে বের হয়ে যাচ্ছে। অনেকজনই গিয়েছিল, যে আমাদের মাসি একটা, মামির বোন। তো সবাই মিলে দুটো গাড়িতে হবে না, না হলে এদিকে আবার এদিকে কি হচ্ছে, আমাদের মামার বাড়ির এদিকে ফোর লেনের সব রাস্তা বানানো হচ্ছে, তাই গাছ টাছ সব কাটা হচ্ছে, দেখেও খারাপ লাগছে, এত গাছ কাটছে। তো সবাই বের হয়ে পড়লো এখন মেয়ের আশীর্বাদ করতে। এইদিকে আমরা রেডি হয়ে গেছি জল ভরার জন্য, জল ভরতে যাচ্ছি। অনেকটা দূরে সেই জঙ্গলের ভিতরে গিয়েছিল জল ভরতে, ওখানে একটা নদী আছে। হেঁটে হেঁটে যাচ্ছি তো যাচ্ছি, চলছি তো চলছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তারপর ওখানে গিয়ে নদীটার আশপাশ তো দেখতে দারুণ সুন্দর ছিল, কিন্তু হাঁটতে হাঁটতে আর ভালো লাগছিল না, এতটাই দূর। আমাদের এখানে তো নদীটা অনেক সামনে, কিন্তু এখানে অনেকটাই দূর। বাজার টাজার ক্রস করে যাচ্ছিলাম, ভালোই লাগছিল এমনিতে। দেখুন একদম জঙ্গল জঙ্গল এরিয়া, একটাও বাড়ি টাড়ি নেই। এসে গেছি। আর এখানে দুর্দান্ত ঠান্ডা ছিল, এত ঠান্ডা লাগছে বাবা রে বাবা। আর এখান তো এমনিতেই অনেক বেশি ঠান্ডা ছিল, আর নদীর পাড়ে তো আরোই বেশি ঠান্ডা। দেখুন কি সুন্দর লাগছে না জায়গাটা। এখন জল টল ভরা হয়ে গেছে, জল নিয়ে যাচ্ছি আমরা। দারুণ সুন্দর জায়গাটা, ফাঁকা ফাঁকা মাঠ, এমন তো আমাদের এখানে তেমন একটা দেখা হয় না। খুব এনজয় করলাম আমরা বিয়েতে গিয়ে, সবাই নাচতে নাচতে জল ভরে এসে গেলাম।
জল ভরে এসে দেখুন আমাদের সবার পাগলা ডান্স শুরু হয়ে গেছে। হাসিও পাচ্ছে এখন দেখে ভিডিওটা, যে কেমনভাবে যে নেচেছি পাগলের মতো। তো আমি একটুখানি বিহু ডান্স করে দিলাম এদিকে, ওরা তো আর জানে না বিহু ডান্স কেমন, তো আমি একটু বিহু ডান্স করে দিলাম। আর আমাদের এই যে পাশে দাঁড়িয়ে আছে এই মামি, এই মামির আমার বিহু ডান্স খুব পছন্দ হয়েছে। তো বারবার করে আমাকে বলছে একটু করো না প্লিজ, একটু করো না, একটু বিহু ডান্স করো। এই করে করে একটু করা হলো আর কি। আর আমরা তো আর পারি না ডান্স করতে। এই যে মামির খালি বারবার করে, তারপর আমিও করেছি আর সঙ্গে সঙ্গে নিজে অল্প করা শুরু করেছে। আপনারাই বলুন কেমন পাগলের ডান্স হয়েছে এটা। রিচুয়ালস শুরু হয়ে গেল, হলদি কোটা হচ্ছে, তারপর এখন স্নান করানো হবে ছেলেকে। আমাদের দিদার ঘর থেকে সব রিচুয়ালসগুলো হয়েছে। দিদার সেই পুরনো ঘরেই আছে, এখনও ভাঙা হয়নি। তো এই ঘরেই সব বৃদ্ধি টিদ্ধি হলো, ছেলেকে ওইখান থেকে স্নান টান করানো হচ্ছে। তো দেখে মনে হচ্ছে সেই পুরানো ঘর আর কি। তো দিদার ঘরটাই আর কি ইউজ করা হলো, ঠাকুমার ঘর যখন। এখন সবাই বড়রা হলদি দিচ্ছে, দিয়ে তারপর স্নান করানো হবে। সব তুলিনি, এত রিচুয়ালস একটার পর একটা হচ্ছেই, শুধু এই ছবিটা দিয়ে দিলাম। আর এখন দেখুন আমরা পুরো রেডি হয়ে গেছি, এখন বোম ফোটানো হবে। অনেক অনেক বোম আনা হয়েছিল, এদিকে জামাইও পুরো রেডি। আর তারপর আমরা এখন বের হয়ে যাব সবাই মিলে। অনেক অনেক বোম ফুটানো হয়েছে, বাবারে বাবা, মানে বোমের শব্দে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আজকে তো এই বিয়ের দিন মানে ভীষণ কুয়াশা ছিল, ভীষণ কুয়াশা, এক হাত দূরের কিছু দেখা যাচ্ছিল না, এত ভীষণ ঠান্ডা আর কুয়াশা। তো জামাই বউ আর কি করবে নতুন, ওরা তো আর সোয়েটার পরতে পারবে না। তো আমি তো কোট টোট পরে নিয়েছিলাম ভাই, আমার ভীষণ ঠান্ডা। তো দারুণ লাগছে না জামাইকে দেখতে। তো আমরা একটু ফটো টটো তুলে নিচ্ছি, তারপর বের হয়ে গেলাম। এখন গাড়িতে বসে আছি সবাই। জি এই যে বোম ফোটানো হচ্ছে, অনেকক্ষণ ধরে বোম ফোটানো হলো। তারপর এখন এসে গেছি মেয়ের বাড়িতে। অনেকটা দেরি দেরি হয়ে গেছিলো আমাদের বের হতে, প্রায় সাড়ে দশটা এগারোটা বেজেই গেছে। তো এখন জামাই বরণ স্টার্ট হয়ে গেল, অনেকক্ষণ একটু সময় লাগবে। আর আমি বাইরে ঠান্ডায় একদম অবস্থা খারাপ হচ্ছিলো, এত কুয়াশা। তো অনেকটা দেরি হয়ে যাওয়াতে এখন জামাই গিয়ে বসবে বিয়েতে, আর আমরা এদিকে চলে যাব মিষ্টি খেতে। মিষ্টি খাওয়ার মানে পাঁচ দশ মিনিট পরেই আবার ভাত খাওয়ার জন্য ডাকা স্টার্ট হয়ে গেছে। তো কি করব, আমরাও কিছু করারও ছিল না, কারণ অনেকটাই তো দেরি হয়ে গেছে।
তো তারপর খাওয়ার একটুকু ইচ্ছা ছিল না, তাও গিয়ে বসে গেছি আর খেতে। এদিকে শাশুড়ি ভাইকে বরণ করছে। এখন দেখুন ফ্রন্ট গেটটা কি সুন্দর হয়েছে না। আর এমন একটা কি জানি এটা উড়াচ্ছিল, আর অনেক টাকা পড়ছে, নকল টাকা। আর আমার ছেলে তো কুড়িয়ে কুড়িয়ে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পেয়ে গেছে। আর এখন আমরা ভিতরে ঢুকছি। জামাই বসে গেছে বিয়েতে, খুশি খুশি। আমরাও বসেছিলাম। কি সুন্দর আলপনাটা দিয়েছে না, দারুণ লাগছে দেখতে। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল, একটু প্যান্ডেলটাও ঘুরে দেখলাম। আর বাজনা টাজনাটাও বেশ ভালোই ছিল। দেখুন সামনেও খুব সুন্দর, কিন্তু একটাও ফটো টটো তুলতে পারিনি জানেন, অনেকটা দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমার ছেলের ভীষণ ঘুম পেয়ে গেছে, তো আমার কাঁধে ভর দিয়ে তো এই যে ঘুমিয়েছে। বিয়ে টিয়ে পুরো শেষই হয়ে গেছে, ও পুরা ঘুমাচ্ছেই। তারপর বিয়ে টিয়ে শেষ, সবাই চলে গেছে। যখন আমরা বের হবো ওখান থেকে তখন ওকে ডেকে ডেকে উঠিয়েছি, উঠো উঠো উঠো। তারপর উঠে দেখুন আমাদের নতুন কনে, সুন্দর লাগছে না দেখতে, সাজানোটাও ভালো হয়েছিল। আমি তো বিয়ে টিয়ে কিছুই দেখতে পারিনি, বসেছিলাম। কে বা তুলে দিয়েছে ভিডিওটা জানি না, কিন্তু দারুণ ভালো হয়েছে কিন্তু ভিডিওটা। আপনারাও দেখুন কেমন হয়েছে ভিডিওটা একটু বলবেন, আর বর বউকে কেমন লাগছে একটু জানাবেন, আশীর্বাদ করবেন ওদের। আমরাও বিয়েতে বেশ এনজয় করলাম। আবার নিয়ে আসবো কালকে বাসি বিয়ের ভিডিও। তো এখন আমরা বিয়ে টিয়ে শেষ হয়ে গেলে চলেই আসবো ঘরে, ছেলেও তো ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন যদি আমার চ্যানেলটা ভালো লাগে তো। ঠিক আছে, বাই বাই।